পেজটা যখন আমি শুরু করি তখন পেজের পিছনে যে এত সময় দিতে হয় বা পেজটার জন্য যে অনেক কিছু করতে হয়, এই জিনিসগুলো আমার কোনো আইডিয়াতেই ছিল না। গত 3 বছরে এই জিনিসগুলো আমি আসলে অত একটা খেয়ালও করিনি বা পেজের পেছনে আমি কোনো টাইমও দিইনি, যার কারণে পেজটা এরকমভাবেই পড়ে আছে। তো লাস্ট কিছুদিন হলো পেজ সম্পর্কে অনেক কিছু আমি জানতে পেরেছি বা এখন আমি পেজের পিছনে একটু সময় দিচ্ছি যাতে আমার পেজটা গ্রো করছে এবং এঙ্গেজমেন্টও মোটামুটি বাড়ছে। যারা আপনারা পেজ ওপেন করবেন, একটা পেজ খুলে চুপ করে বসে থাকবেন না, পেজের পিছনে টাইম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে খুব সুন্দর একটা ভ্লগ আপনাদের সাথে আমি শেয়ার করব। সকাল সকাল আমি খুবই দারুণ একটা চা বানিয়েছি। আমি যেহেতু চা খাই না বা এজন্য আমার বাসায় চায়ের আয়োজনটা হয় না, কিন্তু আজকে সকালবেলা আমি খুব ঘটা করেই চা বানালাম, কারণ আজকে সারাদিন আম্মুকে অনেক কাজ করতে হবে এবং আমার হেল্পিং হ্যান্ড, আম্মুর হেল্পিং হ্যান্ড সবাই মিলেই একটা অনুষ্ঠান আজকে আমরা যেহেতু আমার মেয়ের জন্মদিনের জন্য করব, অনেকগুলো লোক খাওয়াবো, প্রায় 50 জনের উপরে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এত বড় মাশাআল্লাহ কমেন্টটা হয়েছে। চা নিয়ে আসছি, চা খাই।
তো সবাই মিলেই হচ্ছে কাজ করতে হবে। আমি যেহেতু বেবি নিয়ে থাকবো, ছোটোটাকে নিয়ে থাকবো, ওরাই এই কাজগুলো করবে।
দারুণ।
তো রান্নার জন্য যে জিনিসগুলো লাগবে সব কিছু আমি বের করছি একটা একটা করে এবং ওগুলো আম্মুর কাছে রেখে আসবো। এই তেলটা হচ্ছে খুব শখ করে নুসাইবার আব্বু আমার জন্য কিনে নিয়ে আসছিল, তো চিন্তা করলাম এইটা দিয়েই আজকের রান্নাটা করব। আম্মু আর আমি যেহেতু পাশাপাশি বাসায় থাকি, এই জন্য সব কিছু গুছিয়ে আম্মুকে দিলাম, আর ফাঁক দিয়ে আমি যে যে একটু ভিডিও করছিলাম। জুম্মার দিন যেহেতু, তো পুরুষ লোক যখন নামাজে চলে যাবে, আমরা চাচ্ছিলাম ওই ফাঁকে আমরা খাবারটা যে বস্তিতে ডিস্ট্রিবিউট করে আসবো।
চারটা দই লাগবে, চারটা।
তাই এই ডেকটার পুরো খাবারই সবার মধ্যে হচ্ছে ডিস্ট্রিবিউট করা হবে, তাই এটাই সবার আগে বসানো হলো। আর বাসায় যারা আমরা খাবো বা আমাদের আশেপাশে যারা আছে, আমাদের আত্মীয় বা পাড়া প্রতিবেশী যারা, ওনাদের রান্নাটা একসাথে আমরা আলাদাভাবে করব।
ভেরি গুড মা। হুম হুম, টান দাও। Very good, very good.
ভিডিওগুলো শেয়ার করে রাখি যে অনেকদিন পরে দেখলে আবার অনেক বেশি ভালো লাগে এবং এই স্মৃতিগুলো থাকে।
মাশাআল্লাহ, মামা পেরেছে।
তা আলহামদুলিল্লাহ আমার মেয়ে দেখেন আমাকে হেল্প করছে কাজে। সে এখন টুকটাক মায়ের কাজে হেল্প করে বা মাকে একটু মায়ের কাছে থাকার চেষ্টা করে কাজের সময়। তো ও বিছানার চাদরটা ঠিক করে দিচ্ছে।
এটা ভেঙে যাবে, হ্যাঁ, আমরা এগুলো একটু পরে বের করবো।
আসলে খুব সুন্দর মাশাআল্লাহ সে পারেও এখন।
ওকে,
তো আমার মেয়ের জন্য সবাই অনেক বেশি দোয়া করবেন। শশাকে আমরা খাবারের প্যাকেটের ভিতরে দিচ্ছি না, তাতে হচ্ছে শশাগুলো পরে আসলে খাওয়া যায় না, একটু সেদ্ধ সেদ্ধ ভাব হয়ে যায়, টেস্টও থাকে না। তো ওগুলোকে আলাদা প্যাকেট করা হয়েছে।
আর এই যে বললাম যে আমাদের খাবারটা আলাদা হাঁড়িতে হবে, আমাদের কিন্তু ওই বড় হাঁড়িটা অলরেডি রান্না শেষ। এখন বাসার জন্য আত্মীয় স্বজন সবার জন্য রান্নাটা হচ্ছে আর কি। আমাদের এই যে আজকের মেনুটা শুধুমাত্র ছিল গরুর বিরিয়ানি। তো আমি এই একটা আইটেমই দিয়েছি সবাইকে ডিস্ট্রিবিউশন, এবং আমরা বাসায়ও এই সেম আইটেমই করেছি। এখানে আমি কিন্তু দুইটা রাঁধুনির প্যাকেট আমার লেগেছে, কারণ যেহেতু এতগুলো রান্না হচ্ছে তো দুইটা প্যাকেটই আমার লেগেছে। এবং আরেকটা কথা বললি, অন্যান্য যত বিরিয়ানির মশলা আছে আমার কাছে রাঁধুনির বিরিয়ানি মশলাটা কিন্তু সবথেকে বেস্ট লাগে।
কোথায় দিয়ে দিব? খাবার দিয়ে দিব এখানে? ওকে, আমরা খাবার দিয়ে দিব এখানে। Okay, thank you, thank you, good baby.
প্রত্যেক বছর আমার মেয়ের জন্মদিনে আমার এই প্রচেষ্টাই থাকে যে সেলিব্রেশনগুলো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়েই করাটা এবং সবার মুখে একটু হলেও যেন হাসি ফোটানো যায় এই চেষ্টা। তো এভাবেই চাচ্ছি মেয়েকেও শেখাতে।
আগে একটা করে ইয়ে করি,
আমি জানি না যে সে আসলে কতটুকু এই জিনিসগুলো শিখতে পারবে, তবে আমার চেষ্টা প্রত্যেক বছরই থাকবে।
পরে।
এবং আপনারা চাইলেও জন্মদিন হোক অথবা যে কোনো সেলিব্রেশন এভাবে সবার সাথে সুন্দর সময় এবং সব কিছু ভাগাভাগি করে নিতে পারেন।
ওয়াও, পায় না।
তো এই তো বস্তিতে গিয়েছিলাম দিতে, কিন্তু ওনাদের সাথে আসলে এভাবে ভিডিও করা এটা আমার কাছে অত একটা পছন্দ না, যার কারণে করিনি।
এই বাবু, তোমাদের এখানে কয়টা রুম? কয়টা রুম?
তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিও কেমন লাগলো জানাবেন, এবং চাইলে আপনারাও আপনাদের সেলিব্রেশনগুলো সবাইকে এরকম খুশি করে করতে পারেন।
চারটা রুম মনে হয়। চারটা দিয়ে দাও এখানে। ও, এক রুমে আবার তালা দেয়া।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই আমার মেয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন।
চলো।